আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম জীবিত সিরিং মাছ। এই যে দেখুন লড়তেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো নতুন করে আবার ব্লগে চলে আসছি। অনেকদিন ধরে ব্লগ বানাইতেছিলাম না, কারণ হচ্ছে যে ব্লগের জন্য সময় বের করে পাইতেছিলাম না, সেই জন্য। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো 120 গ্রাম 30 গ্রাম হয়ে গেছে। আল্লাহর রহমতে এগুলাকে দিয়ে ফেলবো ডেলিভারি আজকে। তো আমি আগে যেখানে ডেলিভারি দিছি আজকেও সেখানে ডেলিভারি দিব, কারণ হচ্ছে যে কোয়েল পাখিগুলো আনার সাথে সাথে বড় হওয়ার সাথে সাথে ওইখানে ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে যে ওইখান থেকে বিক্রি করে পাইকারি রেটে দিয়ে থাকি, ওইখান থেকে বিক্রি করে। পুরুষগুলো প্রথমে বিক্রি করে ফেলি। তো প্রথমে আল্লাহর রহমতে পুরুষগুলো বিক্রি করে ফেলি, তারপরে মহিলাগুলো বিক্রি করি। কারণ হচ্ছে যে মহিলাগুলো ডিম দেওয়া শুরু করলে আল্লাহর রহমতে একটু ভালো দাম পাওয়া যায়, সেই জন্য। তো পুরুষগুলো বাছাই করে আজকে বিক্রি করে ফেলবো এবং কীভাবে বিক্রি করতেছি না বিক্রি করতেছি সেটা দেখাবো আপনাদেরকে আজকে। আর এখানে দেখুন বব হোয়াইট কোয়েলের বাচ্চা, বব হোয়াইট কোয়েলের বাচ্চাগুলো এখন এখানে আছে। একটা মারা গেছে, কারণ হচ্ছে যে এখানে বুড়া থেকে নেমে গেছে এখানে, পরবর্তীতে ওইটাকে সরাই ফেলছি আল্লাহর রহমতে এখানে, কারণ হচ্ছে বুড়ার শেষ সেজন্য। এই যে দেখুন আল্লাহর রহমতে বব হোয়াইটের বাচ্চাটা মারা গেছিল যে এটা। তো 5 পিস হয়েছে, 5 পিসের মধ্যে 1 পিস মারা গেছে এবং হচ্ছে 4 পিস আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর দেখুন কতটা সুন্দর ছড়াই ছিটাই। আল্লাহর রহমতে মুরগি বাচ্চাও আছে, মুরগি বাচ্চার ভিডিও আপনাদেরকে দেখাবো সামনে। আর আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম সেই জন্য কোনো ব্লগ দিতে পারি না, ইনশাল্লাহ এখন থেকে ব্লগ পাবেন আল্লাহর রহমতে, সবাই দোয়া করেন। আর হচ্ছে যে আমি বাজারে যাব, তারপর হচ্ছে যে নিজের ব্লগ দিব, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে পশু পাখির ব্লগ দিব এবং হচ্ছে যে যেগুলো বিক্রি করার ওগুলাও বলবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমার কাছে যোগাযোগ করে ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ভালো জিনিস নিতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে। তো কোয়েল পাখি যাদের ফিমেল লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি এখন এগুলোকে ধরে ফেলি, কিভাবে ধরে বিক্রি করতেছি, কী হিসাবে বিক্রি করি সেটা জানাই আপনাদেরকে আল্লাহর রহমতে। আর এদিকে তো সব কিছু ঠিকঠাক আছে। এমনিতে মুরগিগুলাও দেখাবো আপনাদেরকে, মুরগিগুলো ঠান্ডা লাগছে, কারণ হচ্ছে যে শীতকাল চলে আসে, শীত পড়তেছে সেই জন্য। আর এখানে দেখুন কর্নারও আছে, কর্নারগুলো খুব সুন্দর আছে। তো এখন আল্লাহর রহমতে কী করবো, কোয়েল পাখিগুলোকে প্রথমে বলে ফেলি আপনাদেরকে। তো এখান থেকে বাছাই করবো, যেগুলো 120 গ্রামের হয়েছে ওগুলোই আমি দিব। আল্লাহর রহমতে কথা কাজে মিল থাকবে আমার ইনশাল্লাহ, যেটা বলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেটাই দিব, কোনো 19-20 হবে না ইনশাল্লাহ। সেই জন্য আল্লাহর রহমতে আমি এগুলো বিক্রি করে ফেলতে পারি। আর এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে পাল্লাটা বসাই দিছি এবং হচ্ছে যে মেপে মেপে আল্লাহর রহমতে 30 পিস এখানে রাখবো এবং হচ্ছে যে 30 পিসে কত কেজি হয় সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন ছড়াই ছিটে আছে, তো সবগুলো আমি বেছে বেছে নিয়ে ফেলি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কথা কাজে মিল পাবেন, কারণ হচ্ছে যে আমার ব্যবসা করতে হবে, কারণ হচ্ছে যে এগুলা যদি লালন পালন করে এগুলো বিক্রি করতে হবে আপনাদের মাঝে। যদি একটু খারাপ পান পরবর্তীতে আর নেবেন না, সেই জন্য আল্লাহর রহমতে আমি যেটা বলি সেটাই দিয়ে থাকি।
তো এগুলো বাছাই করে প্রথমে ধরে ফেলি কীভাবে মাপতেছি, কত কেজি হচ্ছে 30 পিস। তো 30 পিসের অর্ডার আছে, সেজন্য 30 পিসই দিব ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে 30 পিস বাছাই করা শেষ হয়ে গেছে, আরও আছে কর্নারে এবং কর্নারে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর। তো এগুলো পাল্লার মধ্যে মেপে কেন দিচ্ছি সেটা বলি আপনাদেরকে, যে কারণ হচ্ছে আল্লাহর রহমতে একটা বয়স অনুযায়ী একটা গ্রাম অনুযায়ী আল্লাহর রহমতে এগুলো বিক্রি করা দরকার। খাওয়ার উপযুক্ত হইলে পুরুষগুলো কিন্তু খাওয়ার জন্যই নেয় অনেকে, আর হচ্ছে যে বীজের জন্য নিলে দুই একটা নিলে হয়ে যায় আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যেগুলো ভালো বীজ দেয় সেজন্য। আর হচ্ছে যে দেখুন ছড়া ছিটে যেগুলো আছে তো আছে, আর যেগুলো ছোটো সাইজের ওগুলো কিন্তু আলাদা করে রাখছি আমি, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে বড় হওয়ার জন্য সেজন্য ইনশাল্লাহ। তো এখানে আমি আল্লাহর রহমতে ক্যারেটটার মধ্যে নিয়ে ফেলবো, ক্যারেটটার মধ্যে নিয়ে এগুলো দিয়ে আসবো ইনশাল্লাহ। কোথায় দিয়ে আসবো সেটা দেখতে থাকুন। এই যে দেখুন এগুলো প্যাকিং হয়ে গেছে, এখন ডেলিভারি নিয়ে যাব। যাক মাশাআল্লাহ। তো হোয়াইট কালার যেগুলো আছে, হোয়াইট কালার অনেকে চায়, তো হোয়াইট কালারের মধ্যে মেল বেশি হয় সেই জন্য আমি দিই না, কারণ হচ্ছে যে হোয়াইট কালার যদি দিয়ে থাকি পরবর্তীতে ফিমেল না হইলে সেজন্য আবার নেবে না। আল্লাহর রহমতে এখন থেকে ব্লগ পাবেন আল্লাহর রহমতে, আপনারা সবাই দোয়া করেন। একটু ঝামেলার মধ্যে আছে, ঝামেলাটা শেষ হয়ে গেলে আল্লাহর রহমতে সবসময় ব্লগ পাবেন। এবং হচ্ছে যে আমার সব রকমের পোষা প্রাণীগুলো এবং হচ্ছে যে কী বিক্রি করতেছি না বিক্রি করতেছি, কত টাকা লাভ হইতেছে সেটা আপডেট জানতে পারবেন ইনশাল্লাহ। সেটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে যে পাখিগুলো আছে, পাখিগুলো দেখাবো আপনাদেরকে, পাখিগুলো ডিম দিতেছে সেটাও জানাবো ইনশাল্লাহ। আমি ওগুলো কোথায় নিয়ে বিক্রি করতেছি সেটা দেখাই আপনাদেরকে। তো এটাকে এখন বেঁধে নিয়ে যাব, পরবর্তীতে কোথায় নিয়ে যাচ্ছি কীভাবে বিক্রি করতেছি সেটাও জানতে পারবেন। তো এই যে দেখুন আল্লাহর রহমতে চলে আসছি যে এখানে কোয়েল পাখিগুলো ডেলিভারি দিব সেইখানে। এটা হচ্ছে যে একটা বাজার, বাজারে আল্লাহর রহমতে ডেলিভারি দিলে খুব তাড়াতাড়ি হয়, আমার কাছ থেকে কাছাকাছি হয়। মানে আল্লাহর রহমতে আমার ফার্ম যেখানে আছে ওইখান থেকে কাছাকাছি একটা বাজার আছে, খুবই ফেমাস বাজার এটা। এখানে অনেকে মাছ কিনতে আনে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে এইখানে মুরগি কিনতে আসে, তারপর হচ্ছে যে অন্যান্য সবজিও কিনতে আসে। সবজি বাজার, মাছের বাজার যেটাই বলেন না কেন, আল্লাহর রহমতে অনেক কিছু আছে এখানে। বড় বড় মাছ, ছোট ছোট মাছ, দেশি মাছ সব কিছু পাওয়া যায়। আল্লাহর রহমতে এখানেই ডেলিভারি দিতে চলে আসছি। আল্লাহর রহমতে ডেলিভারি দেওয়া শেষ, তারপরও আমি ঘুরে ফিরে আপনাদের দেখানোর জন্য ভিডিও করে নিতেছি। দেখুন কত বড় বড় কোরাল মাছ, তারপর হচ্ছে যে চিংড়ি মাছ, তারপর হচ্ছে যে দেশি মাছ। দেশি মাছের মধ্যে প্রথমে দেখাই যে সিরিং মাছগুলা। তো এখানে পুরো বাজারটা ঘুরে সামনের দিকে চলে যাইতেছি, কারণ হচ্ছে যে ডেলিভারিটা দিয়ে পুরো বাজারটা দেখাই আপনাদেরকে। এবং হচ্ছে যে এখানে দেখুন সম্পূর্ণ বাজারটা কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর। আর হচ্ছে যে এখানে মুরগি আছে, হাঁস আছে, তারপর হচ্ছে দেশি হাঁস, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে রাজা হাঁসও পাওয়া যায় মাঝে মধ্যে। এই যে দেখুন বাজারটা, তো বাজারটা ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু ছাগলও বিক্রি করা হয়। তা আমি কোয়েল পাখি বাজারে বিক্রি করি কেন সেটা বলি আপনাদেরকে। তো বাজারেও বিক্রি করতে হবে, তারপরে যদি কারো প্রয়োজন হয় ফার্ম করার জন্য ওইখানেও বিক্রি করতে হবে। কারণ হচ্ছে যে আপনি এক জায়গায় বিক্রি করে লাভবান হইতে পারবেন না। কারণ হচ্ছে যে কোয়েল পাখি কিন্তু অনেক খাবার খায়, আপনি যদি এগুলোকে লালন পালন করতে হয় তাহলে কিন্তু বিক্রি করে এবং হচ্ছে যে ধরেন প্রতিদিনই বিক্রি করতে হবে, 10টা পারেন, 20টা পারেন এবং হচ্ছে যে 25টা পারেন, 50টা পারেন, এর বেশি পারলে তো ভালো কথা। আর হচ্ছে যে আল্লাহর রহমতে যখন থেকে ধরেন 20 দিন বয়স হবে তখন থেকে বিক্রি করা শুরু করবেন, ইনশাআল্লাহ তখন থেকে লাভবান হবেন। আর যদি এগুলো বিক্রি করেন তাহলে কিন্তু আল্লাহর রহমতে যখন টাকাগুলো আসবে তখন মনে করবেন যে এটা দ্বারা কিছু হবে, নয়তো বা যদি বিক্রি করতে না পারেন তখন কিন্তু শুধু খাবার খাবে খাবার খাবে, পরবর্তীতে বিক্রি করতে না পারলে মনে করবেন যে লস হচ্ছে। সেজন্য তো এই কাজটা অনেকেই করে থাকে, সেই জন্য আমি যেখানে পারি আল্লাহর রহমতে ধরেন বিক্রি করার জন্যই তৈরি করছি, সেই জন্যই বিক্রি করে দিচ্ছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে প্রায় 30টার মতো ডেলিভারি চলে গেছে, আরও কিছু ডেলিভারি হয়ে যাবে দু একদিনের মধ্যে। তো সম্পূর্ণ কোয়েল পাখি আল্লাহর রহমতে শেষ হয়ে যাবে। পরবর্তীতে থাকবে যে আল্লাহর রহমতে আমার মুরগিগুলা। তো ব্রয়লার মুরগিগুলো কিন্তু আমি এখানে বিক্রি করি নাই, ব্রয়লার মুরগিগুলো আমার আশেপাশে যেই বাজারটা আছে ওইখানে বিক্রি করছি। কারণ হচ্ছে যে এখানে এনে বিক্রি করলে গাড়ি ভাড়াটাও একটু বেশি পড়ে যাবে, সেই জন্য পরবর্তীতে গাড়ি ভাড়াতে লস হয়ে যাবে। সেই জন্য আমি যেখানে কাছে পাইছি ওইখানে বিক্রি করে দিছি, ওনারা এসে নিয়ে গেছে আল্লাহর রহমতে। সেটা আপনারা দেখছেন অবশ্যই, যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। আর হচ্ছে যে এখানে চালের আড়তও আছে। আর এটা হচ্ছে 2 নাম্বার গেটে, 2 নাম্বার গেটে কর্ণফুলী যে বাজারটা আছে এটা খুবই জমজমাট বাজার। আর এগুলো বিক্রি করার পর ঝুড়ি নিয়ে আমি বাসার দিকে চলে যাইতেছিলাম। আর হচ্ছে যে ঝুড়িটা রেখে দিব, কারণ হচ্ছে যে পরবর্তীতে আবার ডেলিভারি দিতে অবশ্যই অবশ্যই লাগবে। আর আপনারা চাইলে এভাবে লালন পালন করে বিক্রি করতে পারেন এবং হচ্ছে যে লাভবান হইতে পারেন। আর কোয়েল পাখির ডিম কিন্তু আমি আপাতত বিক্রি করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এগুলো এখন ডিমে আসে নাই সেজন্য। আর ডিমে আসার জন্য আপাতত এক সপ্তাহ ওয়েট করতে হবে, এক সপ্তাহ পর এগুলো ডিমে চলে আসবে। আর ওয়েটটা আসলে অবশ্যই এক সপ্তাহ আগেও ডিম পাড়া শুরু করে দেবে। আপনারা সবাই দোয়া করেন যেন খুবই তাড়াতাড়ি ডিম পাড়া শুরু করে দেয়, আর যেগুলো ফিমেল আছে ওগুলো বিক্রি হয়ে যায়। তো ইনশাল্লাহ বিক্রি হয়ে গেলে তো নতুন করে আবার বাচ্চা উঠাবো ধরেন কয়েকদিন পর। তো আপনারা দেখছেন যে আমি গাড়িতে করে চলে আসি বাসার সামনে। তো বাসার সামনে কেজগুলো আমি রেখে দিছি, এখানে সিঙ্গেল সিঙ্গেল খাঁচা আছে, বড় সাইজের লাগলে যোগাযোগ করে নিতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে। তো আল্লাহর রহমতে ডেলিভারিটা দিয়ে এসে বাসায় চলে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।